বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় তুঙ্গে থাকা একজন শিশু অভিনেত্রী। আপনারা যারা প্রতিনিয়ত palli gram tv চ্যানেলের ভিডিওগুলো দেখেন তারা সবাই তো এই সালমাকে চেনেন। খুবই কম বয়সী অভিনেত্রী সালমা তার দুর্দান্ত অভিনয় দিয়ে লাখো কোটি দর্শকের মনে জায়গা করে নিয়েছেন। কিন্তু বন্ধুরা, আপনি কি জানেন বাস্তব জীবনে কে এই সালমা, তার আসল পরিচয় বা কী? যদি না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন সালমার বাড়ি কোথায়, বাবা কী করে, বয়ফ্রেন্ড কে, পড়াশোনা করতেছেন কোন পর্যন্ত, কিভাবে সালমা অভিনয় জগতে আসলেন, তার মাসিক ইনকাম কত, এই সব কিছু সহ এক কথায় সালমার সম্পর্কে সকল জানা অজানা তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে যদি তার নাম দিয়ে শুরু করি তাহলে এই অভিনেত্রীর আসল নাম সালমা খাতুন। বর্তমান লাখ লাখ দর্শক এই অভিনেত্রীকে সালমা নামে বেশি চেনেন। জনপ্রিয় এই অভিনেত্রী দুই হাজার নয় সালের ভারতের মুর্শিদাবাদ জেলার চণ্ডীপুর নামক একটি গ্রামের মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। সেই হিসাবে অভিনেত্রীর বর্তমান বয়স মাত্র ষোলো বছর। বর্তমান সময়ে এই জনপ্রিয় তার স্থানীয় স্কুলে ক্লাস টেনে পড়াশোনা করতেছেন। জনপ্রিয় এই অভিনেত্রীর শারীরিক গঠন নিয়ে কথা বলতে গেলে তার উচ্চতা আনুমানিক পাঁচ ফুট দুই ইঞ্চি এবং ওজন আনুমানিক পঁয়তাল্লিশ কেজির মতো। সালমার চুলের রং কালো এবং গায়ের রং ফর্সা। সালমার শখ হলো ছবি তোলা, ভ্রমণ করা এবং অভিনয় করা। জনপ্রিয় এই অভিনেত্রীর পরিবার নিয়ে কথা বলতে গেলে তারা দুই বোন এবং তার বাবা মা, অর্থাৎ তাদের পরিবারের সদস্য সংখ্যা মোট চারজন। যাই হোক, সালমার বাবা একজন কৃষক, তার মা একজন গৃহিণী। বর্তমানে সালমার বাবা কোনো কাজকর্ম করতে পারে না। সালমার অভিনয়ের ইনকাম দিয়েই তাদের পরিবার চলে। গত দুই বছর ধরে সালমা palli gram tv চ্যানেলের সাথে কাজ করে যাচ্ছে। গত দুই বছরে সালমা প্রায় একশোর বেশি কমেডিয়ান ভিডিওতে অভিনয় করেছেন। তো বন্ধুরা, সালমার অভিনয় আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো চলুন এবার আমরা জনপ্রিয় এই অভিনেত্রীর মাসিক ইনকাম সম্পর্কে একটু জেনে নিই। আপনার তো ইতিমধ্যে জানেন palli gram tv main চ্যানেলের মালিক হচ্ছে রবিউল আলম ইসলাম, আর তিনি palli gram tv চ্যানেলের সকল সদস্যদের বেতন দিয়ে থাকেন। সেই ধারাবাহিকতায় রবিউল ইসলাম জনপ্রিয় অভিনেত্রী সালমাকে প্রতি মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা বেতন দিয়ে থাকেন। তো যাই হোক বন্ধুরা, এই ছিল সালমা সম্পর্কে সকল জানা অজানা তথ্য। তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর পরবর্তী আপনারা কোন অভিনেতা বা অভিনেত্রীর বাস্তব জীবন সম্পর্কে জানতে চান তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।